এখানে ডক্টরস পেশেন্টস এডুকেশন বলে একটা কথা আছে যে আমি যদি রোগীকে ঠিক মতন শিক্ষা না দিতে পারি তো রোগী ভুল করতেই পারে। বিশেষ করে আমাদের দেশে অশিক্ষিত রোগীর সংখ্যা অনেক বেশি। সেই জন্য ব্যবহার করার, লেখার সময়, অ্যাডভাইস করার সময় প্রতিটি ডাক্তারের উচিত ইনহেলার কি করে ব্যবহার করে শিখিয়ে দেওয়া, কতদিন ব্যবহার করবে তাও শিখিয়ে দেওয়া। কারণ আজকে শ্বাসকষ্ট ভুগছে, ইনহেলার ব্যবহার করার পরে কালকে শ্বাসকষ্ট থেকে মুক্তি পেলে রোগী হয়তো বলবে যে আমার তো শ্বাসকষ্ট নাই, আমি আর ব্যবহার করব কেন, ডাক্তার 3 মাস ব্যবহার করতে বলছে, এটা কোনো প্রয়োজন নাই, ছেড়ে দেবে। কিন্তু কিছুদিন পরেই সে আবার শ্বাসকষ্ট ভুগে আরও মারাত্মক অবস্থায় আসবে। সুতরাং প্রত্যেকটা ওষুধেরই ইনহেলারটা প্রপার নেওয়া, আমাদের দেশে মহিলাদের বিশেষ করে দেখি ওরা প্রপারলি নিতে পারে না। এটা নেওয়ার জন্য ওই ডাক্তার এবং ফার্মাসিস্ট দুইজনেরই উচিত ঠিক মতন টেকনিক শিখিয়ে দেওয়া এবং রেগুলারিটি বজায় রাখা। আর আরেকটা জিনিস, প্রত্যেকটা ইনহেলারের মধ্যে স্টেরয়েড আছে, যেটাতে গলায় ফাঙ্গাসের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা সবসময় বলি যে ইনহেলার ব্যবহার করার পরেই আপনি কুলি করবেন অথবা গার্গল করবেন, যাতে আপনার গলার মধ্যে কোনো পাউডার লেগে না থাকে। লেগে থাকলে আপনার গলায় ঘা হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং নিয়মানুবর্তিতা হলো শ্বাসকষ্ট রোগের সবচেয়ে জরুরি চিকিৎসা।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।